খারাপ করি এদিনও মানুষের ট্রল সহ্য করতে হয়। আসলে এটাই ক্রিকেট, একদিন হিরো একদিন জিরো। গতকালকে দুইশো প্লাস রান, আজকে এখানে বার্থডেতে আবার আমার ইনিংস দেখেন আজকে।
সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের ক্যামেরার সামনে আমরা আমন্ত্রণ জানাচ্ছি দুই বাংলার বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার হেলিকপ্টার বাবলুকে। প্রথমে হেলিকপ্টার বাবলুকে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং জন্মদিনের আজকের এই জন্মদিনে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের মাধ্যমে আপনার ভক্তদেরকে কি বার্তা দিবেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাবো যে পরিমাণ মানুষ আসলে ভালোবাসা দিয়েছে আজকের এই দিনটাতে। অলরেডি আমি ফেসবুকে ঢুকতেই পারতেছি না, এত পরিমাণ নোটিফিকেশন, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, আমার সব পেজ টেজ মিলিয়ে আসলে অসংখ্য পরিমাণ মানুষ আমাকে ভালোবাসা দেখিয়েছে। তো আমি মন থেকে তাদের জন্য ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ। বাবলুর কাছে আরেকটি প্রশ্ন আমি জানতে চাই, মানুষের বয়স দিন দিন বাড়ে নাকি কমে, এবং আজকে আপনার কততম জন্মদিন?
আজকে আমার তিরিশতম জন্মদিন। আর মানুষের বয়স দিন দিন আসলে বয়স বাড়ে, তত যত তাড়াতাড়ি বয়স বাড়ে তত তাড়াতাড়ি মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায়। তবে হাত মুখ আল্লাহর হাতে। বা জন্মদিন এজ এ মুসলিম হিসেবে আমি ওইভাবে পালন করতে চাই না। আর জন্মদিন আসলে আরেকটা আরেকটা নতুন দিন আমাদের জন্য, সবাই ভালোভাবে সেলিব্রেট করে। তো আমি আমি চেষ্টা করি পজিটিভলি এই দিন এই দিনগুলা সেলিব্রেশন সেলিব্রেশন করার আর কি।
বাবলুর কাছে আরেকটি বিষয়ে জানতে চাই, গতকাল কিন্তু ক্যারিয়ারের সর্বোচ্চ একটি ইনিংস ডাবল সেঞ্চুরি মেরেছেন আপনি গতকালকেই, আজকেও কিন্তু একটি ম্যাচ জয়ী ম্যাচ জয়ী কেমিও ইনিংস খেলেছেন, কেমন লাগছে সেটি?
আলহামদুলিল্লাহ, আসলে এনজয় করতেছি ক্রিকেটটা, অনেক বছর ধরে ক্রিকেট খেলতেছি, খুব বেশি ভালো সময় যাচ্ছে আজকাল। আসলে সিজনের শুরুর দিকে আমার আট নয়টা সেঞ্চুরি হয়ে গেছিলো দুই তিন মাসের ব্যবধানে। জানুয়ারি মাসটাতে খুব একটা ভালো পারফর্ম হয় নাই আমার আমার জানুয়ারি মাসে ওইভাবে আমি পারফর্ম করতে পারি নাই, নামের প্রতি সুবিধা করতে পারি না। কিন্তু ফেব্রুয়ারি মাসে আলহামদুলিল্লাহ আমি খুব বেশি ভালো খেলছি। আর লাস্ট ম্যাচে দুইশো আট রানের not out innings, আজকে এখানে প্রায় আশি প্লাস রানের ইনিংস। আলহামদুলিল্লাহ, মানে জন্মদিনের আজকের ইনিংসটা আমার কাছে স্পেশাল। গতকালকে থেকে আজকের ইনিংসটা বেশি স্পেশাল থাকবে, কারণ উইনিং শটটাও আমার ব্যাট থেকে আজকে আসছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আরেকটি বিষয়ে আপনি জানেন সিলেট বিভাগে কিন্তু প্রচুর ক্রিকেটার রয়েছে, অনেক খ্যাতনামা ক্রিকেটার রয়েছে, কিন্তু হেলিকপ্টার বাবলু যে খ্যাতি, সেই খ্যাতিটা কিন্তু কেউ অর্জন করতে পারেনি। পুরো দেশ কিন্তু আপনি ঘুরে বেড়ান এবং এই যে খ্যাতি আপনি অর্জন করেছেন এবং পুরো দেশেই কিন্তু এই খ্যাতি নিয়ে আপনি ঘুরে বেড়ান, আমাদের এই সিলেট বিভাগ সহ কমলগঞ্জকে আপনি রিপ্রেজেন্ট করেন, এই খ্যাতি নিয়ে কোনো বিড়ম্বনার শিকার কি কখনো হয়েছেন?
আসলে বিড়ম্বনা আমি বলবো না ওইভাবে। আমি আমি যদি সত্যি কথা বলি, আসলে ট্যাপ টেনিস ক্রিকেট এমন একটা ক্রিকেট, এখানে গ্রামের ইমোশন জড়িত থাকে। আপনি দেখেন আজকে যে মাঠে খেলা হয়েছে, চতুর্পাশে কি পরিমাণ দর্শক হয়েছে, ওই দর্শকগুলা একবারে সামনে থেকে ওরা খেলাগুলো উপভোগ করতে পারে। স্টেডিয়ামের খেলা আর টেপ টেনিসের খেলার মাঝে অনেক পার্থক্য আছে। আর ভালো খেললে আসলে মানুষ প্রচুর পরিমাণে অ্যাপ্রিসিয়েট করে, যেদিন খারাপ করি এদিনও মানুষের ট্রল সহ্য করতে হয়। আসলে এটাই ক্রিকেট, একদিন হিরো একদিন জিরো। গতকালকে দুইশো প্লাস রান, আজকে এখানে বার্থডেতে আবার আমার ইনিংস দেখেন, আজকে আজকে হিরো, কালকে হয়তো আবার পেটে রান নাও আসতে পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবসময় ভালো খেলা উপহার দেওয়া। আর দর্শকের কথা যেভাবে বলেন বিড়ম্বনা, আর আসলে দর্শক একসাথে সদস্য দর্শক আসে সেলফি তোলার জন্য, আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। আর এটাই আসলে ক্রিকেট জীবনের অন্যতম পাওয়া আমি বলবো। এগুলোকে এনজয় করি সব মিলিয়ে, ভালোবাসি আমার দর্শকদেরকে আমি অনেক বেশি।
হেলিকপ্টার বাবলুকে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much Kulaura ক্রীড়াঙ্গন পরিবার।
ধন্যবাদ। কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে হেলিকপ্টার বাবলু বাবলু বাবলুকে সুপ্রিয় কথা বলছিলাম, সময়ের সেরা ক্রিকেটার বাংলাদেশের বর্তমান সময়ে, শুধু বাংলাদেশ বললেই ভুল হবে, বাংলাদেশ তথা দুই বাংলায় সমান জনপ্রিয়, যিনি সমানভাবে খ্যাতি অর্জন করেছেন সেই হেলিকপ্টার বাবলুর সাথে আজকে তার জন্মদিন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা মুখ দেখতাম একবার।
দেখো দেখো।